Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেককে জানি নতুন একটা ভিডিওতে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকে সংসারে সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে, আর এখন সময় বাজে প্রায় 1টা। আর আজকে তোমাদের সাথে কোনো সংসারের কাজকর্ম শেয়ার করিনি, তার কারণ হয়েছে গিয়ে ঘরে জল ছিল। ঘরে জল থাকা মানে সময়টা আমি তো এক্সট্রা কোনো কাজ করতে পারি না, সম্ভব হয়ে ওঠে না। আবার কোনো সময় মাল থাকে, সেই ক্ষেত্রেও হয়ে ওঠে না। তো আজকে আমি ঘরটা একটু পরিষ্কার করব। ঘরটা কীরকম পরিষ্কার করব, মানে কাচ তারপরে যা যা আছে সেগুলো একটু মুছবো। আর আমার ফোনটার মানে খুব গুরুতরভাবে খারাপ হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে পড়ে গেছে, আবার ভেতরে ডিসপ্লেটা ভেঙে গেছে। একবার তো খারাপ হয়ে গেছিলো, ঠিক করেছি, কালকে আবারও ওইভাবেই পড়ে গেছে। আর একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে থাক তোমাদের পরেই বলবো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি ঘর দোরটা একটু পরিষ্কার করে নিই।
আর এখন তো চলে এসছে পুজো, এক তো আমাদের ঘরে জল চলে গেল, আর চলে আসছে পুজো। আর পুজো আসলে কিন্তু সবাই আমরা চাই যেমন আমাদের জামা কাপড়ের বাহার থাকে, তেমন ঘরটাকেও সাজিয়ে নেওয়ার জন্য বা পয় পরিষ্কার করার জন্য। আর এখন কিন্তু ভাদ্র মাস চলছে, সবাই কিন্তু পয় পরিষ্কারের কাজে অলরেডি লেগেও পড়েছে। আর বাইরে যা প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে, এখন সবার ইচ্ছেও হচ্ছে সব কিছু পরিষ্কার করি। আর আমি আজকে যেভাবে আমার ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করছি একদম বিনে পয়সায়, নতুনের মতো ঝাঁ চকচকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা অলরেডি আমার ভিডিওটা দেখছো বা আগে দেখেছো তারা তো অলরেডি জানো, আর যারা প্রথম দেখছো আজকের ভিডিওটা আমার, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, বুঝতে পারছো তো, তোমাদেরকে বলছি আমি কিভাবে আমার ফার্নিচারগুলো পরিষ্কার করে একদম ডিপ ক্লিন করি। আর আমার ঘরে খুব দামি কোনো ফার্নিচার নেই, বারবার বলছি ফার্নিচার ফার্নিচার, কিন্তু যেটা আছে সেটাকেই তো ফার্নিচারই নাম দেবো, তাই না? তো সে কারণে আমি আমার ফার্নিচারগুলো ঠিক এভাবেই পরিষ্কার করি। তোমরা একদম আমার কথা মতো না, তোমরা নিজেদের ইচ্ছেকৃত আমার এই টিপসটা একটু শেয়ার করো একটা দিন, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা পরিষ্কার হয়। আর যারা আমার মতোভাবে পরিষ্কার করো অলরেডি, তারা কিন্তু কমেন্ট করে জানাবে যে দিদিভাই বা আমি কারো যদি বয়সে ছোটো হয়ে থাকি তাহলে তারা বোন, ছোটো হয়ে থাকলে বোন বলো, আর বড় হয়ে থাকলে দিদিভাই বলো। তো যাই হোক, তোমাদের সেটা রুচি, যে যাই বলো না কেন, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো যে তোমরাও এইভাবেই পরিষ্কার করো। আমি একটা পেপার নিয়েছি, গোটা পেপার ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, সেটা ভালো করে জলে ভিজিয়ে চিপড়ে নিচ্ছি। হয়তো বলতে পারো যে ফার্নিচার তো স্টিলের ফার্নিচার কিংবা আলমারি এগুলো তো জং পড়ে যাবে, না, এইটাকে একদম ভালো করে চিপড়ে নিয়ে আবার শুকনো পেপার দিয়েও কিন্তু মুছে নেব, কিংবা শুকনো কাপড় দিয়ে মুছে নেব, যাতে করে তাতে কোনো জং না আসে। তোমরা একদিন শুধু ট্রাই করে দেখো, এত পরিমাণে ময়লা ওঠে এই পেপারে।
সেটা মানে নিজে থেকে এই কাজটা না করলে বিশ্বাসই করা যাবে না। সত্যি বলছি, ভীষণ ভীষণ ময়লা ওঠে একদম। মানে আমরা যে কোনো জিনিসে হাত দিই তাতে আমাদের কিন্তু হাতেও একটা ময়লা থাকে, সেই ময়লাগুলোও কিন্তু যে কোনো ফার্নিচারের মধ্যে লেগে যায়। সেটা যদি আমরা একটু একটু প্রেশার দিয়ে ঘষা দিয়ে ওই ভেজা পেপারটা দিয়ে, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক কিন্তু করতে ভুলো না, তারা কিন্তু অলরেডি একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে একটা নতুন ভিডিও বানাতে অনেকটা ইন্সপায়ার করে। আর সত্যি কথা যে বলতে কি বলো তো, ভিডিও আমি অনেক দিন ধরে করে চলেছি, সেইভাবে কোনো প্রতিষ্ঠিত হতে পারিনি। তবু আমার কাছে মনে হয় না যে আমি কেন হতে পারছি না। আমার মনে হচ্ছে আমি আমার কাজ, মানে আমার কর্ম, আমার কাজটা আমি করে যাই, দেখা যাক না কি হয়। আমার শত কাজের ব্যস্ততার মধ্যেও আমি ভিডিও করি। তোমরা জানো, যারা আমার বন্ধু বা যারা আমার পরিবার, এই ছোট্ট পরিবারের পাশে আছো, তারা তো জানো যে আমি শুধু সংসারের যে কাজগুলো করি সেটা না, আমার একটা বাইরের কাজে যেতে হয়, সেই কাজটা, বাজার করা, সংসারের সমস্ত দায়িত্ব পালন করেও আমি কিন্তু ব্লগগুলো করি, আমার ভালো লাগে সে কারণে। তো প্লিজ তোমরা যদি আমার পাশে একটু থাকো, আমি একটু খুশি হব। আর আমি আজকে যেটা নিয়ে ভিডিওটা করছি সেটাই বলি তোমাদের। আজকে পুজো চলে এসেছে, তাই আমি আমার ঘরে ফার্নিচারগুলো ঠিক এভাবে ঝাঁ চকচকে করে দিচ্ছি বিনে পয়সায়। তাই তোমরাও কিন্তু এটা ট্রাই করতে ভুলো না। তোমরা প্লিজ এই ভাদ্র মাসে যে যার মতোভাবে, আর সত্যি কথা যেটা কি বলো তো, পরিষ্কার আমাদের সারা বছরই করা যায়, তবুও আগেকার মায়েরা, মা জেঠিমা সবাইকে দেখতাম তো, আমাদের যখন মাটির ঘর ছিল না, মা পুরো দেওয়াল লিপতো ভাদ্র মাসে পুজোর আগে, মানে বোঝাই যেত যে পুজো চলে এসছে, সবার বাড়িতে দেওয়াল লেপা হচ্ছে, ঘরের ফার্নিচারগুলো একটু এদিক ওদিক করে জায়গা বদল করা হচ্ছে, মানে এগুলো একটা জিনিস ছোটোবেলা থেকে দেখে এসেছি তো, তাই ভাদ্র মাসের গুরুত্বটা একটু অন্যরকম। কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেক দিনই আমাদের নিজেদের ঘরগুলোকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি বা রাখা উচিত, সেটা সবাই করে কম বেশি, যার যেমন ব্যস্ততা সে সেইভাবেই কাজগুলো করে। আর যেইগুলো মুছে নিচ্ছি সেগুলো আলগা একটু ধুলো আছে সেগুলোও মুছে নিচ্ছি। আর পেপার দিয়ে কিন্তু সমস্ত জায়গাগুলোই আমি ডলে ডলে বেশ ময়লা উঠছিল, এই যে আমি আবার একটু পেপার নিয়ে নিলাম, ভেজা পেপার আর কি, তারপরে আবার একটু শুকনো কিছু দিয়ে মুছে নেব। তো তোমরা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো প্রত্যেককে বলছি আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকা। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না।
আমার এই ভিডিওটা দেখে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি তোমাদের। আমি তো ব্লগ করি, সব ধরনের ভিডিও আমার ভিডিওতে দেখতে পারবে, ব্লগে দেখতে পারবে। তো কিছু আমাদের কিন্তু জীবনের শিক্ষাটা প্রত্যেকটা মানুষের কাছ থেকেই প্রত্যেকটা মানুষের থেকে থাকে। তো আমি চাই যে তোমাদের কাছ থেকে কিছু শিখতে। তো তোমরা যদি প্লিজ আমার পাশে থাকো বা আমায় একটু কমেন্ট করো, হয়তো আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেগুলো আমি একটু শুধরে নিতে পারবো বা ভালোভাবে সেই জিনিসটা জানতে পারবো। আর এই তোয়ালেটা একটু ঝাড়া দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আমি কিন্তু এই একইভাবেই এই ওয়ার্ড্রপটা বলো, মডুলার বলো, যে যেটা বলে যাই হোক, সেটাকেও কিন্তু এভাবেই আমি পরিষ্কার করে নেবো। আর এর আগে আমি একদিন কি সার্ফের জল করে পরিষ্কার করেছিলাম। সার্ফ দিয়ে পরিষ্কার করার পরে কী হয় জানো তো, কেমন একটা সাদা সাদা টাইপের হয়ে যায়। আর এখন দেখো সময় 1:45, আর আমি একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে এটা পরিষ্কার হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, কাছে কিন্তু একটাও দাগ নেই, কোনো রকম কিচ্ছু নেই, একদম ডিপ ক্লিন হয়ে গেছে। আর আমিও স্নান করে চলে এসেছি তখন, তারপরে ভিডিওটা করছিলাম। দেখো কতটা পরিমাণে একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বড় করব না ভিডিওটা, একদম ছোট্ট ভিডিও। তোমাদের ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।